বিধর্মীদেরকে যাতে আমরা বন্ধু না বানাই, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বারবার এই কথা সাবধান করে করে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে অন্তরঙ্গ বন্ধু বানাইও না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি ইহুদি খ্রিস্টানদেরকে অন্তরঙ্গ বন্ধু বানায় তাহলে এই ব্যক্তি ইহুদি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হবে বলি নাউজুবিল্লাহ। প্রিয় সুধী, এ দ্বারা বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি খ্রিস্টানদেরকে আমরা বন্ধু বানানোর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে ঈমানদাররা, তোমরা কাফেরদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করিও না একমাত্র মুমিন ব্যতীত। অর্থাৎ অন্তরঙ্গ বন্ধু যদি বানাতেই হয় তাহলে তোমরা মুমিনদেরকে বন্ধু বানাও, কোনো কাফেরকে কখনো অন্তরঙ্গ বন্ধু বানাবে না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম। হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে ব্যতীত অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করিও না। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে কাফেরদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এমন কঠোর বাণী কেন বলেছেন, কেন তাদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না? এটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে আল্লাহর রাসূল, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানরা কখনো আপনার উপর সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের মিল্লাতকে অনুসরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। লাতাজিদান্না, অবশ্য অবশ্য আপনি পাবেন, আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ, যারা ইমানদারদের ব্যাপারে সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে তারা হলো ইহুদি, ওয়াল্লাযিনা আশরাকু, এবং যারা মুশরিক রয়েছে তারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছেন যে কাফের মুশরিকদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না, তারা তোমাদের শত্রু, তারা তোমাদের ভালো চায় না। লা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম। লা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম, তারা তোমাদেরকে কতল করতেই থাকবে, হত্যা করতেই থাকবে, করতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না তোমাদেরকে তোমাদের দিন থেকে ফিরিয়ে নেয়। এটা হলো কাফেরদের অভ্যাস। কাফেররা কখনো মুমিন মুসলমানদের বন্ধু হতে পারে না, তারা মুমিন মুসলমানদের শত্রু। যেদিন থেকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে ইসলাম নিয়ে এসেছেন, সেই দিন থেকেই কাফেরদের সাথে মুসলমানদের বিরোধ শুরু হয়েছে। সেই দিন থেকেই কাফেররা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, হত্যা করবার জন্য, পৃথিবী থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য তারা সেই শত্রুতা করে যাচ্ছে, তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত এই লড়াই কোনোদিন বন্ধ ছিল না। আজও পৃথিবীর বিভিন্ন স্থানে, বিভিন্ন দেশে, বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন প্রান্তে মুমিন মুসলমানরা কাফেরদের হাতে নির্যাতিত, নিপীড়িত, তারা আজকে হত্যা হচ্ছে। এই যে দেখুন ফিলিস্তিনের মুসলমানরা আজ পর্যন্ত কাফেরদের হাতে, বিশেষ করে ইহুদিদের হাতে গণহত্যার শিকার হচ্ছে কি হচ্ছে না? পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানরা নিজেদের প্রাণ হারাচ্ছে। এর দ্বারা বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সাবধান করেছেন, এই সাবধান বাণী অবশ্য অবশ্যই সত্য। ইসলামের শুরু থেকে আজ পর্যন্ত লড়াই চলছে, কিয়ামত পর্যন্ত লড়াই চলতে থাকবে। অতএব মুমিন মুসলমানরা নিজেদের ধর্মীয় জ্ঞান থাকা সত্ত্বে, ঈমান থাকা সত্ত্বে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস থাকা সত্ত্বেও কখনো কোনো ইহুদি খ্রিস্টানকে, কখনো কোনো কাফেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে আমাদেরকে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। আমরা আদর্শ নিব কার থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের ব্যাপারে কেমন ছিলেন? সূরাতুল ফাতহের শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবীরা আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের ব্যাপারে ছিল বজ্র কঠোর, রুহামা বাইনাহুম, নিজেদের মধ্যে ছিল অত্যন্ত দয়াদ্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো আদর্শ এটা, কাফেরদের ব্যাপারে সর্বদাই বজ্র কঠোর থাকবে। তা আমরা তো আদর্শ নিব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। সারা জীবনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সাথে তোষামোদী করেছেন এমন কোন ইতিহাস আছে পৃথিবীতে? নেই। এমন হয়েছে যে রাষ্ট্রীয় বিভিন্ন কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানদের সাথে বিভিন্ন চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু ঈমান এবং কুফরের মধ্যে কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান এবং কুফরের ক্ষেত্রে গিয়ে তোষামোদী করেন নাই, কখনো ছাড় দেন নাই, কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকেন নাই। বরঞ্চ আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে গিয়েছিলেন, তিনি খন্দকে গিয়েছিলেন, তিনি খায়বারে গিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো যুদ্ধে নিজে উপস্থিত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরেও দুনিয়ার বিভিন্ন প্রান্তে সাহাবা একরাম আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছিল। দিন প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে যুদ্ধ করা হয়, কিন্তু কখনো কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন করা হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন, তারপরেও কোনো কাফেরের সাথে, কোনো মুশরিকের সাথে, কোনো ইয়াহুদি খ্রিস্টানদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোষামোদী করেন নাই। এটাই হলো ঈমানের শিক্ষা, এটাই হলো ইসলামের শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে আমাদের আদি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে ইশারা করে আমাদেরকে কি বলছেন? কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, তোমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল্লাযিনা মাআহ, এবং তার সাথী সঙ্গীদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা হাত্তা তু'মিনু বিল্লাহি ওয়াহদা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে শুনে নাও হে কাফেররা, শুনে নাও, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করছো, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের উপর ঈমান আনছো না, তোমরা শুনে নাও। ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, নিশ্চয় আমরা সম্পর্ক উচ্ছেদ করলাম তোমাদের থেকে এবং তোমরা যাদের ইবাদত করো আল্লাহ ব্যতীত তাদের থেকে। কাফারনা বিকুম, আমরা তোমাদেরকে অস্বীকার করলাম। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা, এবং সর্বক্ষণের জন্য তোমাদের সাথে আমাদের শত্রুতা এবং বিদ্বেষ শুরু হয়ে গেল। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ পর্যন্ত না তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনবে। আমি প্রথমে বলেছিলাম মুমিন মুসলমানদের বন্ধুত্বের মূল মানদণ্ড হলো ঈমান। যাদের ঈমান আছে তারা আমাদের বন্ধু, যারা ঈমান যাদের ঈমান নেই তারা আমাদের বন্ধু কখনো হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বলেছিলেন হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ পর্যন্ত না তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনবে ততক্ষণ পর্যন্ত তোমরা আমার শত্রু। ইন্নী বারিউম মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আমি তোমাদের থেকে এবং তোমরা আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করো তাদের থেকে সম্পর্ক ছিন্ন করলাম। তো এই জামানায় যদি কোনো ইহুদি খ্রিস্টানদের এই চক্রান্তগুলো এসে আমাদেরকে বলে, ইন্টারফেইথের বিশ্বাসী যারা আছে তারা যদি আমাদেরকে বলে আসুন আমরা ধর্মকে বাদ দিয়ে আমরা ধর্ম কি বলে সেটা দেখব না, ধর্মকে আমরা সুপ্রিমিটি দিব না, বরং মানুষত্ব হিসেবে আমরা সব ধর্মের মানুষ ভাই ভাই হিসেবে বসবাস করি। আমরা বলবো, দেখেন ভাই, আপনারা আমাদের ভাই সেদিন হতে পারবেন যেদিন তুমিনু বিল্লাহি ওয়াহদা, যেদিন আপনারা এক আল্লাহর প্রতি ঈমান আনবেন। যদি আল্লাহর প্রতি ঈমান আনতে না পারেন তাহলে শুনে নেন, আবাদা আবাদা সর্বক্ষণের জন্যই আপনাদের বিরুদ্ধে আমাদের জিহাদ চলবে, সর্বক্ষণের জন্যই আপনাদের সাথে আমাদের শত্রুতা থাকবেই থাকবে। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্ক উচ্ছেদ করেছিলেন কাফেরদের সাথে, আমরাও তাদের সাথে সম্পর্ক উচ্ছেদ করলাম ইন্টারফেথের নামে। যদি কোনো ঘুমটাওয়ালা শায়েখ, যদি কোনো আলেম নামের কলঙ্ক যদি আমাদেরকে দাওয়াত দিতে আসে, আমরা এই দাওয়াত কখনো কখনো মানব না। সে চাই যত বড় ইসলামিক স্কলার হোক না কেন, যখনই তিনি আমাদেরকে এসে এই ইন্টারফেথে দাওয়াত দিবে, আমরা তাকে সাথে সাথে বয়কট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমের সেই বাদশাহ হিরাক্লিয়াসের কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন। তখন হিরাক্লিয়াসকে বলেছিলেন, প্রথমেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছিলেন একেবারে প্রথম দিকে, সালামুন আলা মানিত্তাবাআল হুদা, নিরাপত্তা তাদের জন্য যারা হেদায়েতের পথকে অনুসরণ করবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কিতাবদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআ ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে দাওয়াত দিয়েছিলেন, তোমাদের সাথে আমাদের বন্ধুত্ব, আমাদের ঐক্য হবে তখন যখন তোমরা এই তিনটা জিনিসকে স্বীকার করে নিবে। এক নাম্বার, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা এবং তোমরা কেউ আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবা না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, এবং আমরা কেউ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো কিছুকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ, এবং আমরা একে অপরকে আল্লাহ ব্যতীত রব বানাবো না। আমরা রব হিসেবে আল্লাহকেই মানব, আমরা মানুষ হিসেবে একজন মানুষ অন্যজনকে কখনো রব হিসেবে গ্রহণ করব না। যেমনি ভাবে ফেরাউনকে তার কওম, নমরুদকে তার কওম রব হিসেবে গ্রহণ করেছিল, আমরা এইভাবে কোনো মানুষকে রব হিসেবে গ্রহণ করব না। আমরা রব হিসেবে গ্রহণ করব একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে। যদি তোমরা এই তিনটা শর্তের উপর মানতে পারো, একমত হতে পারো, তাহলে অবশ্যই আমরা তোমাদের বন্ধু। যদি তিনটা শর্তের উপর তোমরা একমত হতে না পারো, কখনো তোমাদের সাথে আমাদের বন্ধুত্ব স্থাপন হবে না। এটাই হলো সর্বশেষ কথা। প্রিয় উপস্থিতি, এখন আপনাদের প্রশ্ন যে কাফেররা কেন মরিয়া হয়ে ইন্টারফেথকে প্রচার করার চেষ্টা করছে?
মৌলিকভাবে তারা আপনাকে সামনে এসে বলবে, দেখো তুমি যদি নিজেকে মুসলিম দাবি করো, তুমি কেমন যেন শুধু মুসলিম জাতি দেড়শো কোটি মানুষকে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করছো, আর তুমি যদি নিজেকে মানুষ দাবি করো, তুমি একেবারে সাড়ে সাড়ে সাতশো কোটি মানুষকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখছো। তারা আপনাকে এত উদার কথা বলে দিন থেকে, ইমান থেকে, আকীদা থেকে, বিশ্বাস থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। তারা আপনাকে শুধু বারবার বলবে, আসুন আমরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করি, শান্তি প্রতিষ্ঠা করি। আর তোদের সাথে আমরা কিসের শান্তি প্রতিষ্ঠা করব? তোরা তো আল্লাহ রব্বুল আলামিনের দিনকে না মানার কারণেই সর্বপ্রথম এই জমিনে তোরাই তো শান্তি সৃষ্টি করেছিস। আল্লাহর দিনকে মেনে নিলে তো এমনিতেই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত। যতদিন পর্যন্ত তোরা আল্লাহ রব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের উপর ঈমান আনবি না, ততদিন পর্যন্ত এই পৃথিবীর ভাইরাস তো তোরাই। তোদের মতো ইয়াহুদি খ্রিস্টানদের সাথে আমরা কি বন্ধুত্ব স্থাপন করব? যে ইহুদিরা আজকে আমাদেরকে বলছে আসুন আমরা হাতে হাত রেখে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করি, তাদের সাথে কাঁধ মিলিয়ে আমরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করি, এই ইয়াহুদি খ্রিস্টানরাই দেখুন লক্ষ লক্ষ মুসলমানদের রক্ত ঝরাচ্ছে, একদিকে মুসলমানদেরকে নিঃশেষ করে দিচ্ছে, আরেক দিকে এসে বলছে ভ্রাতৃত্বের বন্ধন। এমন ভ্রাতৃত্বের বন্ধন আমাদের কোনো প্রয়োজন নেই। তাদের অন্তরে ভয় আছে। তারা তো যখন পৃথিবীতে গণতন্ত্রের মাধ্যমে যখন বিশ্ব ব্যবস্থাকে পরিচালনা করা শুরু করেছে, তখনই তো তারা বিশ্ব ব্যবস্থা থেকে ধর্মকে ডিনাই করেছে, ধর্মকে বাদ দিয়েছে। দেখেন না গণতন্ত্রের মূল কথা কি? Government of the people, by the people, for the people. অর্থাৎ সব কিছুর মালিক, ক্ষমতার মালিক, ভোটের মালিক, ক্ষমতা দেওয়ার মালিক, সব কিছু নাকি মানুষ। মানুষের সবকিছু করবে, অথচ বিধান দেওয়ার মালিক ছিল একমাত্র আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই বিষয়টাকে বাদ দিয়ে, আল্লাহর আইনকে বাদ দিয়ে এই ইহুদি খ্রিস্টানরা তারা নিজেদের আইন, মানুষের আইন পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে। যতদিন পর্যন্ত তারা আল্লাহর আইনকে পৃথিবীতে বাস্তবায়ন না করবে, ততদিন পর্যন্ত কিভাবে পৃথিবীতে শান্তি আসতে পারে? মানুষ কি কোনোদিন কাউকে শান্তি দিতে পারে? এটা কখনো সম্ভব না। এই গণতন্ত্রের মূল টার্গেট হলো ধর্ম থেকে মানুষকে শেষ করে দেওয়া, দূরে সরিয়ে দেওয়া। আর এই গণতন্ত্রকে যে গবেষকরা বানিয়েছে তাদেরই সার নির্যাসে বের হয়েছে সেকুলারিজম, তাদেরই গবেষণার ফলশ্রুতি হলো এই যে মডারেট ইসলাম, তাদেরই গবেষণার ফলশ্রুতি হলো এই যে ইন্টারফেইথ। এই ইন্টারফেইথের মূল কথা কি? তারা বারবার বলছে কোনো ধর্মই শ্রেষ্ঠ নয়, অথচ ইসলাম কিন্তু শ্রেষ্ঠ ধর্ম। তারা সকল ধর্মকে নিম্নে নামিয়ে ফেলল। এখানে ধর্মকে তারা ডিনাই করতে চায়। তারা বলে বন্ধুত্বের মূল মানদণ্ড নাকি ধর্ম নয়। ধর্ম যদি বন্ধুত্বের মূল মানদণ্ড না হয় তাহলে কি বন্ধুত্বের মূল মানদণ্ডটা কি?
তাদের একমাত্র টার্গেট হলো এই গণতন্ত্র, এই ডেমোক্রেসি এবং এই ইন্টারফেথ পর্যন্ত এই পশ্চিমাদের যত প্রকার চক্রান্ত রয়েছে, সব চক্রান্ত হলো ধর্মের বিরুদ্ধে, সব চক্রান্ত হলো রিলিজনের বিরুদ্ধে, সব চক্রান্ত হলো ইসলামের বিরুদ্ধে। তারা চায় সমাজ ব্যবস্থা থেকে, তারা চায় রাষ্ট্র ব্যবস্থা থেকে ধর্ম, ধর্মকে একেবারে উচ্ছেদ করে দিতে। অতএব আমাদেরকে বিষয়গুলো খুব ভালো করে মাথায় রাখতে হবে। এমন কোন ফিতনাবাজ যদি আমাদের সামনে চলে আসে, ইমাম চুরি করতে চায়, অবশ্য অবশ্যই আমরা নিজেরাও সাবধান হতে হবে এবং কি আমার এই জাতিকে সাবধান করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আসুন আমরা সকলে মিলে ইসলামকে বোঝার চেষ্টা করি, ইসলামের সীমারেখা আমরা মানার চেষ্টা করি, রক্ষা করার চেষ্টা করি। এই ভিডিওটা যদি আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যান্য মুসলমান ভাইদেরকে সাবধান হওয়ার জন্য আপনারা সাহায্য করবেন, আমি আশা ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।